আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বেক্সি ভয়েলের উপরে রেশমি সুতা দিয়ে নকশি সেলাই থ্রি পিস, টু পিস এবং থ্রি পিসও দেওয়া যাবে। যদি কেউ এর সঙ্গে সালোয়ারের কাপড় নিতে চান সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ নকশি সেলাই বা আড়ং যে সেলাইটা করে সেম সেই সেলাইটা। তো যাই হোক, আমি প্রথমে এই লালটা দিয়ে শুরু করি। দেখেন প্রত্যেকটা সেলাই হচ্ছে নকশি সেলাই রেশমি সুতার। এই হচ্ছে জামাটা, জামার নিচের অংশ। কদম মুসলাগুলো দেখেন কত সুন্দর এবং কত ফিনিশিং। আমি উল্টো পাশটাও দেখাবো কত সুন্দর করে কাজটা করা। এখানে বিস্কিট কালার এবং হলুদ কালারের সুতা দিয়ে আমরা কাজটা করেছি এবং এর ভিতরে সিকোয়েন্সও কিন্তু করা আছে, চুমকি বসানো আছে, সেম চুমকি, লাল কালারের চুমকি বসানো আছে এর মধ্যে। জামার নিচের অংশটা এইভাবে ঝাড় হয়ে উঠে আসছে এবং ভিতরে এই মুসলাগুলো আছে। সাধারণত এই মুসলাগুলো আড়ঙেই করে, তাছাড়া কিন্তু এমনি আপনার কাজ কোথাও পাবেন না, এই মুসলার কাজ কোথাও পাবেন না, এত ফিনিশিং আলা মুসলা পাবেন না। কদম পাবেন কিন্তু মুসলার কাজ কেউ করে না, এই মুসলার কাজগুলো সাধারণত আপনি দেখতে পারবেন না। এটা হচ্ছে জামার গলার অংশ, গলাতে এভাবে ইয়ে করা আছে, সম্পূর্ণ জামাটাতে এভাবে কাজ করা আছে। এইটা হচ্ছে এর হাতা, এই যে হাতাটা, হাতাটা 22 থেকে 24 ইঞ্চি হবে, হাতা 22 থেকে 24 ইঞ্চি হবে। জামা ঝুল হবে হলো আপনার 47 থেকে 48 ইঞ্চি। এটা হচ্ছে জামার সামনের অংশ। এইটা হচ্ছে এর পেছনের কাজটাই দেখেন কত কাজ পেছন সাইডে, খুব সুন্দর এই কাজটা থাকছে আপনার পেছনে, পিঠের উপরে, পুরো পিঠের উপরে কাজটা আপনার হয়ে যাবে ইনশাল্লাহ, পুরো পিঠের উপরে কাজটা থাকবে। এবং এখানেও কিন্তু সিকোয়েন্স করা আছে, জিরো সাইজের লাল কালারের চুমকি বসানো আছে। কাপড় হচ্ছে বেক্সি ভয়েল, অরিজিনাল বেক্সি ভয়েল। এই যে বেক্সি কোয়ালিটি টোয়ালিটি বলে এইগুলো না, অরিজিনাল বেক্সি ভয়েল, রেশমি সুতা দিয়ে করা। এইটা হচ্ছে এর ওড়না। উল্টা পাশটা দেখাই, দেখেন কত ফিনিশিং, গায়েটায় বাঁধবে এরকম কিন্তু না, কোনো রকম গায়ে বাঁধার কোনো সুযোগই নাই, এত সুন্দর। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ফুল 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না। ওড়নাটা দেখেন কি সুন্দর করে এইখানে এই আনাজ, চোখ, পটল এভাবে কাজটা করা আছে, অনেক সুন্দর। এক একটা এই রেশমি সুতার কাজগুলো করতে অনেক দিন সময় লেগে যায়, প্রায় এক একটা ড্রেস তুলতে 6 মাসের বেশি সময় লেগে যায়। আর এইভাবে রেশমি সুতার টার্সেল করা থাকছে, এক এক সাইডে প্রায় 15টা করে টার্সেল আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7, 13টা, এই সাইডে 13টা টার্সেল আছে এবং ওই সাইডেও ফুল 13টা করে টার্সেল করা আছে। সম্পূর্ণ উন্নাটার ভিতরে আপনারা পাচ্ছেন এইভাবে কদম মুসলি করা থাকছে, কদম এবং মুসলি দুইটাই থাকছে। এইটা হচ্ছে মুসলি, এইটা হচ্ছে কদম। এইটা হচ্ছে মাঝখানের কাজগুলো এভাবে থাকছে এবং দুই পাশে এইভাবে এর কাজ করা থাকছে এবং উন্নাতে কিন্তু এভাবে টেলারিং করা থাকছে, সুন্দর করে একটা পাইপিং করা থাকছে, বিস্কিট কালার দিয়ে এই পাইপিংটা করা থাকছে। ফুল 5 হাতের একটা ওড়না, নামাজে ওড়না, দুই দিকে অসম্ভব রকমের সুন্দর কাজ করা, নকশি কাজ, রেশমি সুতার, যার 1 কেজি সুতার দামই প্রায় 1500 টাকা। এই ড্রেসটার দাম পড়বে হলো 3050 টাকা 2 পিস। আর যদি এর সঙ্গে সালোয়ারের কাপড় নিতে চান তাহলে 200 টাকা বাড়তি দিলে আমরা এর সঙ্গে একটা সালোয়ারের কাপড় দিয়ে দেবো আপনাকে। তার মানে দাম বাড়বে তাহলে 3250 টাকা। আর যদি 2 পিস নেন তাহলে 3050 টাকা। সারা Bangladesh cash on home delivery, delivery charge পড়বে মাত্র 120 টাকা। সারা বাংলাদেশে যেখানেই নেন ডেলিভারি চার্জ আসবে মাত্র 120 টাকা। এই হলো লাল কালারটা গেল। এবার আমি আপনাদেরকে দেখাবো একটা মেরুন কালার বা খয়েরি কালার। এই ডিজাইনটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন, ভিআইপি। দেখেন কি কত মিহি কাজ এবং কত চিকন করে কাজটা করা আছে এবং কত মিহি একটা কাজ। এই দেখেন খুবই সূক্ষ্ম একটা কাজ এবং সিকোয়েন্স করা বা চুমকি করা, কিন্তু আমাদের প্রত্যেকটা জামাতে এভাবে চুমকি করা আছে। এইটা হচ্ছে এর ভিতরে পুরো জামাটার ভিতরে কিন্তু এইভাবে ছিটানো কাজ থাকছে। এটা হচ্ছে গলা, এটা হচ্ছে গলার কাজ এবং বুকের উপরে খুব সুন্দর একটা এভাবে কাজ থাকছে। আর জামা নিচের কাছে দেখলেন অনেক কাজ আছে জামা নিচেতে। আচ্ছা, আর এটা হচ্ছে এর হাতা, এটা হচ্ছে হাতার কাজ। এটার হাতাও 22 থেকে 24 ইঞ্চি থাকবে, ঝুল থাকবে, জামা ঝুল থাকবে 46 থেকে 48 ইঞ্চির মধ্যে। এইটা হচ্ছে এর ওড়না, ওড়নাটা বেশি সুন্দর। কি কাজ দেখেন ওড়নাতে, কি পরিমাণ কাজ করা। এটাও রেশমি সুতা নকশি সেলাই এবং সম্পূর্ণ জামাটার ভিতরে আপনার চুমকি বসানো থাকছে। দেখেন এইভাবে চুমকি বসানো থাকছে, টেলারিং করা থাকছে, ওড়নার চার পাঁচটা এইভাবে টেলারিং করা থাকছে। আর এইভাবে তো টার্সেল তো থাকছে, অনেকগুলো করে টার্সেল করা থাকছে। এইটার দামও সেম পড়বে 3050 টাকা। এটার ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না, এটার ব্যাক পিঠে কোনো কাজ নাই। এটার দামও থাকছে 3050 টাকা। সেম সালোয়ার কাপড় নিলে আপনাকে 200 টাকা যোগ করতে হবে। এই একটা থাকছে সেম ডিজাইনের, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে কালো। কালোর মধ্যে এত সুন্দর একটা কাজ, টাকা তো অনেকেরই আছে, ড্রেস আসলে হাতের কাজের ড্রেস যারা পছন্দ করেন তারা আসলে ভালো একটা কাজ খোঁজেন, সূক্ষ্ম কাজ খোঁজেন, আর সেটাই হচ্ছে এই কাজ, নকশি কাজ এবং এর মধ্যে গিট ভরাটের কাজ আছে, নকশি কাজও আছে, গিট ভরাটের কাজও আছে। খুবই সুন্দর একটা কাজ, এটাও সিকোয়েন্স করা আছে, সম্পূর্ণ জামাটার ভিতরেই কিন্তু এভাবে সিকোয়েন্স করা থাকছে। কত সুন্দর, কত ফিনিশিং আলা কাজ দেখেন। এটাও কাপড় বেক্সি ভয়েল, ঝুল থাকবে 46 থেকে 48 ইঞ্চি, হাত থাকবে 22 থেকে 24 ইঞ্চি। এটারও ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এই হচ্ছে এটা ওড়নাটা, অল ওভার ওড়নাতে এত পরিমাণ ছিটানো থাকছে, এর সে গাদা গাদি করে ছিটানো থাকছে, আর এইভাবে টার্সেল করা থাকছে। এই ওড়নাটা ফুল 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, নামাজি একটা ওড়না। আর বেক্সি ভয়েলের বহর তো জানেন, বেক্সি ভয়েলের বহর বেশি হয়। এটার দামও থাকছে 3050 টাকা, সারা Bangladesh cash on home delivery, delivery charge থাকছে মাত্র 120 টাকা। এই একটা ড্রেস দেখাবো, এইটা হচ্ছে জলপাই কালারের বা শ্যাওলা কালারের, জলপাই কালার বা শ্যাওলা কালার। যারা একটু বেশি লাইট পছন্দ করেন না, হালকা একটু পছন্দ করেন, আবার ভারী কাজও থাকবে, তাদের জন্য এই কাজটা একেবারে পারফেক্ট। অনেকে আছেন একটু বয়স্ক, যারা একটু হালকা চাপা কাজ চান, কিন্তু আবার কাজও হাতের কাজ তো অনেক বেশি কাজও চান, আবার একটু চাপা কাজ চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর হতে পারে, অসম্ভব রকমের সুন্দর হতে পারে। এটা হচ্ছে হাতা, হাতে থাকবে 22 থেকে 24 ইঞ্চি, এটারও ঝুল থাকবে সেম 46 থেকে 48-এর মধ্যে, 46 থেকে 48-এর মধ্যে ঝুল থাকবে। এটারও ব্যাক পিঠে কোনো কাজ থাকবে না। এই যে কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনি, ফুল 5 হাতের একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাতে এভাবে কাজ তো থাকছেই। এইটার দামও সেম 3050 টাকা দাম থাকছে টু পিসের দাম। আর সালোয়ার কাপড় নিলে এক্সট্রা আপনাকে 200 টাকা যোগ করলে ইনশাল্লাহ সালোয়ারের কাপড় হয়ে যাবে। এইটা হচ্ছে নেভি ব্লু কালার, এইটা যে কি সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এইটা আমার কাছে নাই, একটা কপি আছে এটা, অসম্ভব রকমের সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এর হাতা, এটারও ঝুল থাকবে ঠিক 46 থেকে 48-এর মধ্যে, হয় 47 হবে আর না হলে 46, 46 হয় না, 48 হয়, 48 47-এর মধ্যেই থাকে। এটা হচ্ছে হাতা, হাতা 22 থেকে 24 ইঞ্চের মধ্যে থাকবে। এর কাজটা দেখেন কি মারাত্মক একটা কাজ দেখেন। ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসে যে ড্রেসই আপনি বলেন না কেন, এই সমস্ত ড্রেসের সাথে কখনো পারা সম্ভব না, কারণ ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস আপনার বাড়ির কাজের মহিলাও ড্রেসটা পরতে পারে বা কিনতে পারে। আর এই ড্রেসটা কয়টা হয় আমার কাছে একটা, দুইটা, পাঁচটা, ছয়টা, এর বেশি তো আমরা করি না, যার কারণে ভাগে কয়জনের পরে বলেন তো, সীমিত মানুষের ভাগ্যে এই ড্রেসগুলো হয়। এগুলো ড্রেস শুধু টাকা থাকলে হয় না, আমি বলি ভাগ্যেরও ব্যাপার হয়, হাতের কাজের ড্রেস পরা একটা ভাগ্যেরও একটা ব্যাপার আছে। এইটা হচ্ছে এর ওড়না, কি মজার একটা ওড়না দেখেন, কত সুন্দর। অল ওভার ওড়নাতে এত পরিমাণ কাজ থাকে আর সিকোয়েন্স করা থাকে, যার কারণে রোদ্রে গেলে কিন্তু খুব সুন্দর একটা চিকচিক একটা ভাব করে, যেটা আপনার ড্রেসের আরো সৌন্দর্য বাড়িয়ে দিবে। এবং আপনি যখন গায়ে দিয়ে যাবেন, কেউ না কেউ আপনাকে জিজ্ঞাসা করবে ড্রেসটা কোথা থেকে কেনা। আড়ং হলে এই ড্রেসটার দাম হতো 10,000 টাকা। এত কাজ করা, সেম কর্মী দিয়েই কিন্তু কাজগুলো করা। এটার দামও মাত্র 3050 টাকা, সারা Bangladesh cash on home delivery. লাস্টে একটা ড্রেস দেখাবো, অনেক সুন্দর একটা ড্রেস। কালারটা হচ্ছে রানী গোলাপি কালার। রানী গোলাপির উপরে এর ভেতরে আমরা মাস্টার কালার সুতা এবং শ্যাওলা কালার, কমলা কালার সুতা, তিনটা কালারের সুতা আমরা এর সঙ্গে ব্যবহার করেছি। এটাও নকশি সেলাই, খুবই ফিনিশিং, এত ফিনিশিং দেখেন তো, মিহি করে মনে হচ্ছে মেশিনে কাজ করা। এই কদমটা দেখেন, মনে হচ্ছে মেশিন দিয়ে কাজ করা, এত সুন্দর করে কাজগুলো করা। এটা হচ্ছে হাতা, এই যে হাতা। গলাটা দেখা আপনাদেরকে, গলাটা না দেখালে নয়। দেখেন গলাটার ফিনিশিংটা দেখেন, এই কদমগুলো দেখেন কি সুন্দর করে করা। রেশমি সুতা তো একেবারে মিহি বা পাতলা, কোনো ইয়ে নাই, আর হাতেও বাঁধবে না আপনার, এভাবে করলে হাতেও বাঁধে না। এত সুন্দর ফিনিশিং এই কাজগুলোর, এত সুন্দর ফিনিশিং। আর ওড়নাটা তো মাশাআল্লাহ সেই একখান। এই দেখেন ওড়নার কাজটা দেখেন কি পরিমাণ কাজ এই ওড়নাতে, অল ওভার ওড়নাতে কিন্তু এইভাবে কাজ থাকছে। পাঁচ হাতে একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটাতে এইভাবে কাজ থাকছে। এত গর্জিয়াস একটা কাজ, অসম্ভব সুন্দর এবং অনেক কাজ। আর এইভাবে পাইপিং তো করা থাকছে, টার্সেল করা থাকছে, খুব সুন্দর করে পাইপিং এবং টার্সেল করা থাকছে। এটাও ফুল নামাজি একটা ওড়না, এটার দামও থাকছে 3050 টাকা। এটাও বেক্সি ভয়েল রেশমি সুতা, যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবেন খুব দ্রুত, কারণ এই ড্রেসগুলো থাকে একটা একটা করে, সে একটা বিষয়। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো, যেহেতু আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আশা করি আপনারা ভাইয়ের এই কথাটা রাখবেন। যারা এই ভিডিওগুলো দেখেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটা করতে দ্বারা আপনাদের কোনো টাকা খরচ হয় না, আমার একটু লাভ হয়, অনেক লোক দেখতে পারবে। আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন কোনো ভিডিও দিলেই যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আশা করি আপনারা ভাইয়ের এই কথাটা রাখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।